আমার এই কথা নিবেদন করে গেলাম। সাংবাদিক ভাইরা, আপনারা অবশ্যই আপনাদের প্রচারের মাধ্যমে এটা তাদের কাছে পৌঁছায় দিবেন। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু। প্রিয় উপস্থিতি, নিশ্চয় আপনারা জানেন, পাবনা জেলার প্রবাসী কায়েমখোলা নিবাসী সুফি সাধক দেলোয়ার জাহাঙ্গীর সুরেশ্বরীর প্রতিষ্ঠিত দরবার শরীফ ভাঙচুর ও মালামাল লুট ও অগ্নিসংযোগকারীগণদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আজকে মানববন্ধন করে আমাদের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় সংহতি জানানোর জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাস্টিস এবং ডেভেলপমেন্ট পার্টির মহামান্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। এখন আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে এসেছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, chairman, Bangladesh Justice and Development Party.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আপনাদের সামনে এখানে এমন কিছু লোক দাঁড়িয়েছেন যারা মানবতার ধর্মে বিশ্বাসী। আপনারা জানেন, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উনি যখন মক্কা বিজয় করেছেন, মক্কা ঢোকার পরে উনি যে তলোয়ার দিয়ে মক্কায় যে কাফের ছিল তাদেরকে কচু কাটা কাটছে? তাদেরকে কিন্তু কচু কাটা কাটে নাই। উনি ঢোকার সাথে সাথে বলছে, আবু সুফিয়ানের বাড়ি নিরাপদ। আবু সুফিয়ান সহ যারা ছিল, যারা এই দীর্ঘ দিন ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদেরকে নির্যাতন নিপীড়ন করেছিল, তারা সবাই নিরাপদ। অর্থাৎ আমার ইসলাম শিক্ষা দিয়েছে যে আমরা সবসময় শান্তির দিক দেখব। প্রিয় সাথী বন্ধুগণ, এই উপমহাদেশের ইতিহাস যদি আপনারা দেখেন, 850 বছর এই ভারত উপমহাদেশ মুসলমানরা রাজত্ব করেছে। যদি তলোয়ার দিয়ে ধর্ম প্রতিষ্ঠিত হতো, তাহলে এই বিশাল ভারতবর্ষে একটা হিন্দু থাকতো না। কিন্তু তলোয়ার দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আদর্শ দিয়ে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মানবতা দিয়ে এবং মানব ধর্ম দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, আপনাদেরকে একটা ছোট্ট জিনিস আমি স্মরণ করে দিতে চাই। 2016 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল। নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে 2016 সালে আসছে, তখন বাংলাদেশে কিন্তু কোনো দাঙ্গা হাঙ্গামা হয় নাই। মোদী আসার ব্যাপারে কেউ কোনো বিদ্রোহ করে নাই। কিন্তু সেম 2022 সালে যখন নরেন্দ্র মোদী বাংলাদেশে আসছে, তখন আপনারা দেখতে পেরেছেন বাংলাদেশের অনেক আলেম সমাজ তখন রাজপথে নেমে আসছে এবং নরেন্দ্র মোদী যাতে বাংলাদেশে না আসতে পারে, তারা আন্দোলন করেছে, বিদ্রোহ করেছে। এবং বিদ্রোহ এক পর্যায়ে এসে তারা যে জিনিসটা দেখতে পেরেছে যে অনেক আলেমদেরকে কারাগারে নেওয়া হয়েছে। এর মানে হলো ওই বিদ্রোহটা হচ্ছে ভারতের সেই রর ছত্রছায়ায়। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আবু সাহেব মুগ্ধদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আবার পুনরায় আমরা স্বাধীন করেছি এবং যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য আজকে প্রত্যেকটা জায়গায়, এখানে হয়তো একটা বা দুটা মাজারের কথা বলা হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে ধরে এই পর্যন্ত কয়েকশো মাজার ভাঙ্গা হয়েছে। আপনারা মনে করছেন এই মাজারগুলি আমাদের আকিদার সাথে মিলে না। আরে ভাই, আমি এখান থেকে ফার্ম গেট যাবো, ফার্ম গেট যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা আছে। আমি মেট্রো রেলে যেতে পারি, আমি বাসে যেতে পারি, রিক্সায় যেতে পারি, হাইটে যেতে পারি। সবারই ডেস্টিনেশন কোথায়? ফার্ম গেট যাবো। কিন্তু আমি মনে করতেছি হাইটে যাওয়াটা বেটার, উনি মনে করতেছেন আমি বাসে যাওয়া বেটার, উনি মনে করতেছেন মেট্রো রেলে যাওয়া বেটার। অর্থাৎ আপনার চিন্তাধারাটাই যে বাংলাদেশের সবচেয়ে বেশি উৎকৃষ্ট এবং প্রতিষ্ঠিত, এটা তো কোনো ডকুমেন্ট না। সুতরাং তাদের সাথে যদি আপনাদের মতের অমিল থাকে, তাহলে আপনারা তাদের সাথে বসেন, আপনারা তো মব জাস্টিস করতে পারেন না। আরেকটা হচ্ছে, আপনারা যখন তাদের মাজার ভাঙছে, ঠিক আছে, মাজার ভাঙছে, তো তাদের ধন সম্পদ কিভাবে লুট করেন? ওই যে দিনাজপুরের ঘোড়াঘাটের এক পীর হুজুর আমার অফিসে আসছিলেন, আমি তাদের ভিডিও দেখতে পেরেছি যে প্রশাসনের সামনে তাদের যে দান বাক্স ভেঙে ভেঙে তারা টাকা পয়সা লুট করছে। ভাই, লুট করো ইসলামে জায়েজ আছে? প্রিয় সাথী বন্ধুগণ, এই মঞ্চ থেকে আমরা বাংলাদেশ জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টি পরিষদ সহ বিভিন্ন সুফি সাধকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি মনে করেন আপনারা মব জাস্টিস করবেন আর আমরা ওদের প্রতিহত করবো, তাহলে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ তৈরি হবে। আপনারা কি চান বাংলাদেশের গৃহযুদ্ধের মাধ্যমে বর্তমানে এই শহীদদের রক্তের বিনিময়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের পতন? সুতরাং আপনারা সে রর এজেন্ট, যদি আপনারা আবার সেগুলো মব জাস্টিস করেন। প্রিয় সাথী বন্ধুগণ, এই মঞ্চ থেকে আমি বলতে চাই, আমাদের যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর সাহেব, আপনি বসে বসে মেয়ে মেয়ে করে কথা বললে হবে না। আপনি যদি আপনার সেই মন্ত্রণালয় চালাতে না পারেন, আপনি ছেড়ে দেন, আপনি অন্য কারো কাছে ডাইভার্ট করেন। আপনার এতগুলি মাজার ভাঙছে, একটা মামলা হয় নাই, আর মামলা হয়নি, একটা মানুষ অ্যারেস্ট হয় নাই। আপনারা যদি অ্যারেস্ট না করেন, তাহলে এই মব জাস্টিস চলতেই থাকবে। আর এই মব জাস্টিস অবশ্যই সেই রল ইনভলভ হচ্ছে। তাহলে কি আমরা ধরে নিব আপনার ওর সাথে জড়িত? আমরা এই মঞ্চ থেকে প্রত্যেকটা মাজার যে ভাঙ্গা হয়েছে এবং এই সুফি সাধক মানবতা ধর্মের যে মানুষগুলিকে তারা হ্যারাস করছে, মেরেছে, তাদের ধন সম্পদ, গরু, বাছুর সহ বিভিন্ন জিনিস লুট করেছে, এই লোকের বিচার চাই এবং তার অবশ্যই অবশ্যই প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
অথচ ব্যস্ততার সাথে আমাদের মাঝে সংহতি জানাবার জন্য এসেছেন। প্রিয় ভাই বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সুফি কবি মুসলিম কবি এবং শিল্পী জনাব সৈয়দ গোলাম মঈনুদ্দিন রেজভী। জনাব সৈয়দ গোলাম মঈনুদ্দিন রেজভী মুসলিম জননেতা এবং সুফি সাধক গোলাম মঈনুদ্দিন রেজভীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সকলেই আমরা অল্প সময়ের মধ্যে অনেক বক্তা আমাদের রয়েছে, অনেক মেহমান গুরুজন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আরো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান বক্তা সুরেশ্বর দরবার শরীফের অন্যতম কর্ণধার সুফি সাধক শাহ সুফি সৈয়দ শাহ হাসান ফিতুহারি আল সুরেশ্বরী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে আমাদের প্রধান আলোচক।
ক্যামেরার সামনে দিয়ে এরকম যায়, কিছু নিয়ম কানুন আছে, এগুলো মেনে কাজ করতে হবে, ঠিক আছে? খালি আসলে আর ক্যামেরা ধরলেই হবে না, আসলে আর ক্যামেরা ধরলেই হবে না, কিছু নিয়ম কানুন মেনে কাজ করতে হবে।
এই মুহূর্তে আপনাদের সম্মুখে আলোচনা করতেছেন জনাব সৈয়দ গোলাম মঈনুদ্দিন রিয়াজী। সত্য সুন্দর জায়গা, সকলে মান্য তাহা, এটাই হল সুফিদের স্লোগান। সুফিরা কারো ক্ষতি চায় না, সুফিরা চায় সবাই শান্তিতে থাকুক। আর সেই শান্তিতে নোবেল বিজয়ী 5 আগস্টের পরে ক্ষমতায় এসে এই বাংলাদেশকে একটা অশান্তির রাজ্য বানাইতে আছে। মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সারা বিশ্বে নোবেল বিজয়ী হয়ে এমন একটা জায়গা থেকে আপনি নোবেল বিজয়ী হয়েছেন, সেটা হলো শান্তিতে নোবেল বিজয়ী। আর সেই শান্তি আপনি প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছেন। অনতি বিলম্বে আপনি সুন্দরভাবে সেনাবাহিনীর প্রধানের কাছে এবং রাষ্ট্রপতির কাছে আপনি পদত্যাগপত্র জমা দিয়ে আপনি এই দেশ থেকে পদত্যাগ করুন। কেন আপনার দেখতে পাচ্ছি এই পর্যন্ত সারা বাংলাদেশের মধ্যে এতগুলো মাজার ভাঙচুর হয়েছে, একটা মাজারের আপনি পরিদর্শন তো দূরের কথা, মামলাগুলোকে নিয়েছে, অনেক কষ্ট মামলা নিয়েছে, মামলার জায়গায় মামলা হয়েছে, একটা আসামি কোথাও গ্রেপ্তার হয় নাই। তাই আমরা বুঝতে পেরে গেছি আপনি ব্যর্থ, আপনার সরকার ব্যর্থ, আপনি অনতিবিলম্বে আজকের পর থেকে সাংবাদিক বৃন্দরা আছেন, এই নিউজটা ডাক্তার ইউনূসের বরাবর কানে পৌঁছে দেবেন। কেন আমরা উপদেষ্টার পরিষদ পর্যন্ত যেতে পারি না, আমাদের সেই যাওয়ার সেই যোগ্যতা সে দেখি আমাদের নাই। আমরা অনেক বিলম্ব এই ডাক্তার ইউনূসের পদত্যাগ চাই। কেন সে নোবেল বিজয়ী শান্তিতে, কিন্তু সে দেশকে শান্তিতে রাখতে পারে নাই। তার উপদেষ্টা এখন মিডিয়া ব্যক্তিরা আপনারা দেখেছেন, তার উপদেষ্টারা দুর্নীতি এবং নিয়োগ বাণিজ্য প্রমাণ সহ তারা খাচ্ছে। প্রিয় দেশবাসী, আমরা সূরা ফুরকান 25 নম্বর সূরার মধ্যে আছে যে রহমানের বান্দারা নম্রভাবে চলাফেরা করে। আপনারা আমাদের এই সুফিদের চরিত্র পরীক্ষা করেন। আমরা এতগুলো মাজার ভাঙছে, আমরা কাউকে একটা আঘাত করি নাই, আমরাই ভদ্র, আমরাই নম্র। আজকে আল্লাহর বান্দারা এই রহমানের বান্দাদের মাজার বাড়িঘর লুটপাট করতেছে। আল্লাহর বান্দারা, আমরা দেখেছি আল্লাহর বান্দাদের টুপি আছে, দাড়ি আছে, পাগড়ি আছে, সেই আল্লাহর বান্দারা এই রহমানের বান্দাদের বাড়িঘর আগুন দিয়ে লুটপাট করতেছে। আমরা দাবি জানাই আজকের এই অনুষ্ঠান থেকে, এই মানববন্ধন থেকে আমাদের কান্না সরকার পর্যন্ত যাবে কিনা জানি না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদেরকে একটু সাহায্য করুন। আপনারাও আমাদের এগুলো ভালো করে ফলো আপ করেন না। একটা মাজারে গিয়ে আপনারা একটু দেখান না দেশবাসীকে। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে অনুরোধ থাকবে, যদি আমাদের কোনো ভুল থাকে আমাদেরকে দেখিয়ে দেওয়া হোক, যেন মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার সুযোগ আছে। আমরা সুফিরা শুদ্ধ হব। আমরা এই পথে গেছি নিজের দেহকে শুদ্ধ করার জন্য, আমরা এই পথে গেছি আত্মাকে শুদ্ধ করার জন্য, আমরা এই পথে গেছি হিংসা, নিন্দা, অহংকার ত্যাগ করার জন্য। এগুলোর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আমাদেরকে একটু বুঝিয়ে দিলে আমরা পরিশুদ্ধ হব। বাবা, যারা মাজার ভাঙতেছে তারা স্লোগান দিয়ে বলতেছে, কোরআনি আইন চাই, কোরআনি আইন চাই। যদি সত্যই তারা সঠিক ইসলাম চেয়ে থাকে, কোরআনি আইন চেয়ে থাকে, তাহলে আমাদের সুফিদের চরিত্র পরীক্ষা করে দেখুন। এই যারা এই দেশে যাদের ইন্ধনে আমাদের মাজারগুলো ভাঙচুর করা হয়েছে, তাদের উগ্রতার কারণে সাধারণ মানুষ করতেছে। আজকে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি নারী পুরুষ একসাথে বসে পড়ালেখা করে, শিক্ষা দেয়। আর তারা এই দেশে আমাদেরকে বলে আমরা নাকি মাজারে নারী পুরুষ একসাথে চলাফেরা করি, এই জন্য মাজার ভাঙতেছে। তাহলে ওদের কাছে মদটা নিরাপদ, সিনেমা হল নিরাপদ, সব জায়গা নিরাপদ, শুধু আজকে মাজার কেন অনিরাপদ হয়েছে আমরা তাদের কাছে জানতে চাই। প্লিজ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ভালো করে একটু প্রচার করে দরকারে যেখানে বলবেন বাংলাদেশে, আমরা সেখানে বসে আমাদের যদি কোনো ত্রুটি থাকে আমরা পরিশুদ্ধ হব। আমি আর আলোচনা না বাড়িয়ে এখানে সংক্ষিপ্ত করলাম। সত্য সুন্দর যাহা, সকলে মানিব তাহা। এই ওলি আল্লাহর বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম আল্লাহ। আমাদের আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। সবাই কি বলো? আল্লাহ রহম। এই মাইজভান্ডারির বাংলাদেশ, এই হুইয়া বলির বাংলাদেশ, সুরেশ্বরীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম। ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা।
ধন্যবাদ গোলাম মঈনুদ্দিন হিয়াজুলকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় সংগ্রামী জনতা, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার সৈয়দ কালান্দর বাবা জাহাঙ্গীর শাহ ইমান আল শরীফ সুরীর দরবারের অন্যতম সাধক খলিফা মুবাল্লিগ ইসলাম জনাব শাহ সুফি তোফায়েল আজম আল ওয়ারসি আল জাহাঙ্গীর। জনাব শাহ সুফি তোফায়েল আজম আল জাহাঙ্গীর আল শরীফ সুরী আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আমার দয়াল পাকের স্মরণ নিয়ে কিছু বলার জন্য চেষ্টা করব। খুবই আক্ষেপের সাথে বলতে হচ্ছে, দুনিয়া ত্যাগী প্রেমের পূজারীদের সুফিয়ানে কেরাম আজকে মানবতার অধিকারের জন্য এই প্রেস ক্লাবের প্রাঙ্গণে সমবেত। এটা আমাদের দেশ ও জাতির জন্য লজ্জাজনক বিষয়। তাদের সম্পৃক্ততা কোনো রাষ্ট্রীয় ক্ষমতার সাথে নয়, কোনো খবরের সাথে নয়। আজকে আমরা নির্যাতিত, নিপীড়িত, মানবিক অধিকারের জন্য, নিরাপত্তার জন্য আজকে আমরা সমবেত। জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই দেশ শত শত শহীদের রক্তের বিনিময়ে যে একটা দেশ আশা করেছিল, তাদের এই জীবনকে, তাদের আত্মবলিদান আজ ব্যর্থতায় পর্যবেসিত। চরম পর্যায়ে ভেঙে পড়েছে আমাদের এই বাংলাদেশ। আমাদের রাষ্ট্র ব্যবস্থা অচল, তাদের ঘাড়ের উপর ভূত সওয়ার হয়েছে, মৌলবাদের ভূত। আমার গুরু ভাই পাবনা জেলার দুগাছি ইউনিয়নের কায়েমকোলা গ্রামের শাহ সুফি দেলোয়ার হোসেন আল জাহাঙ্গীর, তার বসত বাড়ি এবং তার খানকার উপর যে পাশবিক হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ বিগত 3 দিন যাবৎ পর্যন্ত ফেসবুক মিডিয়ায় বার্তা দিয়ে দিয়ে তারা এই হামলাগুলো করেছে। আমরা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত আমরা ধর্ণা দিয়েছি, কিন্তু দুঃখের বিষয়, তাদের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা আমরা পাইনি। কারণ দেশ এখন ভূতে চালাচ্ছে, ভূতে। দেশ এখন কোনো বিবেকবান মানুষে চালাচ্ছে না। আজকে এই মাজার, সুফিয়ানে কেরামের বসত বাড়ি, এগুলোতে হামলা, ভাঙচুর নতুন কিছু নয়। এই 8 মাসে যে পরিমাণ প্রায় শতাধিক সুফিদের মাজার এবং খানকা এবং তাদের বাড়িতে আক্রমণ হয়েছে, অনেককে মারধর করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা বারবার আমরা আইনের সহযোগিতা নেওয়ার চেষ্টা করলেও তারা আমাদের মামলাগুলো নেয় নাই এবং মামলা নিলেও কোনো অপরাধীকে তারা গ্রেফতার করে নাই। যদি আপনারা দেশ চালাতে ব্যর্থ হন, তাহলে আপনারা স্বীকার করুন যে আমরা ব্যর্থ হয়েছি। সুফিয়ানে কেরাম কখনো কোনো সময় বর্বরতা, হিংস্রতায়, প্রতিহিংসায়, প্রতিশোধে বিশ্বাসী নয়। তারা প্রেমের দর্শনে বিশ্বাসী, তারা ত্যাগের দর্শনে বিশ্বাসী।
আমাদেরকে বাধ্য করবে না খানকা ছেড়ে রাজপথে আসতে। আপনারা যারা ভোটের রাজনীতি করেন, আপনারা যারা মৌলবাদী দোসর ভোটের রাজনীতি করেন, আপনারা জেনে রাখুন, এ বাংলাদেশে এখনো 5-6 কোটি মাজারপন্থী, অলিপন্থী লোক আমরা এখনো বর্তমান। আমাদেরকে বাধ্য করবেন না খানকা ছেড়ে রাজপথে আসতে। আমরা ভোটের রাজনীতি না করি, কিন্তু আমরা ভোট কেন্দ্র তো যেতে পারি। সুষ্ঠু অবাধ নির্বাচন হলে আপনাদের অবস্থা কোথায় যাবে একবার ভেবে দেখুন তো। যারা ধর্মের রাজনীতি করেন, ধর্মকে ঢাল বানিয়ে যারা ক্ষমতায় বসতে চান, তারা এখন থেকে সতর্ক হন। কারণ এমন একটা দিন আসবে, আপনাদেরকে ধরে ধরে ডাস্টবিনে নিক্ষেপ করবে জনতা। আপনারা বিদআত শিরিকের ধোঁয়া তুলে সুফিয়ানে কেরামের মাজার এবং খানকাগুলোকে ভাঙচুর করতেছেন। অথচ এই 8 মাসে পুরো দেশ একটা বলাৎকারের আখড়ায় পরিণত হয়েছে, সমকামিতার আখড়ায় পরিণত হয়েছে, খুন ধর্ষণের আখড়ায় পরিণত হয়েছে। আপনারা মজলুম পাগলদেরকে গাঁজাখোর বলে তহমত দিয়ে মাজারগুলো ভাঙচুর করতেছেন। কই, আপনারা তো কখনো বলাৎকারীদের আস্তানা চিহ্নিত করে কোনো মক্তব মাদ্রাসায় আক্রমণ করেন না। আমরা কখনো বিশ্বাস করি না আঘাতের বিনিময়ে আঘাত। আমরা বিশ্বাস করি না মাথায় উকুন হলে মাথা কেটে ফেলে দিতে হবে। আমরা চাই সংস্কার। যেখানে সমস্যা ওখানে আপনারা সংস্কার করুন, আমরা আপনাদের পাশে থাকবো। যারা ইসলামের নামে সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, মৌলবাদ কায়েম করতে চায়, সন্ত্রাস মৌলবাদ আদর্শ কায়েম করতে চায়, তাদেরকে আমি বলতে চাই, পবিত্র কোরআনের কোথায় আছে, হাদিসের কোথায় আছে, মতাদর্শের ন্যূনতম মতপার্থক্য হলে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করবে, ঘর বাড়ি লুটপাট করবে, অগ্নিসংযোগ করবে? যদি আপনারা দেখাতে পারেন, আপনাদের সঙ্গে একাত্ম ঘোষণা করব। আপনারা ইসলামকে বিশ্ব দরবারে কলঙ্কিত করেছেন। আপনারা মানুষের বসত বাড়িতে আক্রমণ করে, অগ্নিসংযোগ করে, ধ্বংস করে আপনারা শুকরিয়া আদায় করে সালাত কায়েম করেন, আপনারা নামাজ পড়েন। ঠিক যেভাবে 1400 বছর আগে কারবালার মধ্যে ইমাম হুসাইনকে শহীদ করে দিয়ে আপনাদের পূর্বপুরুষ যে মুনাফিকরা সালাত আদায় করেছিল, একই ধারাবাহিকতা আপনাদের মধ্যে আমরা দেখতেছি। এটা কোন মুসলমানের আচরণ হতে পারে না। প্রিয় দেশবাসী, আপনারা এখন থেকে সতর্ক হন। আপনারা সমাজের লোকলজ্জার ভয়ে আপনারা মোল্লাদের, এই ধরনের উগ্রবাদী মোল্লাদেরকে প্রতিহত না করে চুপ করে বসে থাকবেন। আপনারা ভেবেন না যে আপনারা থেকে পার হয়ে যাবেন। যারা সমাজের গালমন্দের ভয়ে, টিটকারের ভয়ে এই মোল্লাদেরকে প্রশ্রয় দেন, এই ধর্মীয় উগ্রবাদী মোল্লাদের প্রশ্রয় দেন, আপনারা জেনে রাখুন, মৃত্যুর পর তারাই আপনাদের জানাজা পড়াবে। এমন হতে পারে তাদের বলাৎকারের শিকার পরবর্তীতে আপনার সন্তান, আপনার পরিবারের কেউ। কাজেই এখনই সময় আছে, আপনারা সোচ্চার হন এবং প্রত্যেকটা এলাকায় আপনারা দুর্গ গড়ে তুলুন এবং তাদেরকে প্রত্যাখ্যান করুন। কারণ মৌলবাদ কখনো ইসলামের সাথে সম্পর্কযুক্ত নয়। সুফিয়ানে কেরামের দ্বারা প্রতারিত এবং প্রতিষ্ঠিত ইসলামই মুহাম্মদী ইসলাম। এই মুহাম্মদী ইসলামকে প্রতিষ্ঠিত এবং ধারণ করার জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে কঠোর অবস্থান গ্রহণ করি। সুপ্রিয় দেশবাসী, আমরা সেই পাবনার দেলোয়ার হোসেন আল জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে যে সন্ত্রাসী ভাঙচুর, হামলা, লুটপাট, অগ্নিসংযোগ হয়েছে, আমরা অনতিবিলম্বে এই অগ্নি সন্ত্রাস মৌলবাদী লোকদেরকে গ্রেফতার করার জন্য আমরা দৃঢ় দাবি আমরা এখান থেকে জানাচ্ছি। আশা করি আমাদের দেশ পরিচালনা কর্তৃপক্ষ, আমাদের উপদেষ্টা মন্ডলী সেই বিষয়টা খুব গুরুত্বের সাথে বিচার করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় গুরু, জয় বাবা জাহাঙ্গীর বাবা।
প্রিয় সংগ্রামী জনতা, এই মুহূর্তে আমাদের খিদমতে আলোচনা নিয়ে আসছেন বিশ্ব সুফি সংস্থার অন্যতম সমন্বয়ক শাহ সুফি ডক্টর আলাউদ্দিন আলম আল হাক্কানি, ডক্টর সুফি আলাউদ্দিন আলম আল হাক্কানি।
উপস্থিত সকলকে জানাচ্ছি হার্দিক হার্দিক শুভেচ্ছা। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, এখানে যারা আছেন, আপনারা শুনছেন সবকিছু। বিগত 7 মাস ধরে যা ঘটছে সেই সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন এবং আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি, কেন দাঁড়িয়েছি সেটাও জানেন। আমি বিশেষ কিছুই বলবো না, শুধু এতটুকু বলবো, আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেন, যারা এই অনাচারকে তাদের কর্ম হিসেবে বেছে নিয়েছে তাদের জন্য চরম লাঞ্ছনার দিন অপেক্ষা করছে। শুধু এতটুকুই বলবো, চরম লাঞ্ছনার দিন তাদের জন্য অপেক্ষা করছে, এটা সমাগত। হয়তো এখানে আমরা অল্প কিছু মানুষ দাঁড়িয়েছি, এখনো পর্যন্ত আমরা জাস্ট মৌখিকভাবে প্রতিবাদ করে যাচ্ছি। যদি দরকার পড়ে প্রতিঘাত করতেও দ্বিধা করবো না, এবং প্রতিঘাতের সময় কিন্তু সমাগত। আমি আপনাদের মাধ্যমে যারা এই মিথ্যা ধর্মচর্চার নামে, মিথ্যা ইনফরমেশনের নামে, মিথ্যা এই ইসলামের নামে যে মিথ্যাচার করে যেভাবে এই সুফি সাধককে, দরবারগুলিকে ভাঙছে, তাদের মাজারকে ভাঙছে, এটা কমপ্লিট আপনারা জানেন সৌদির মদতপুষ্ট যে ওহাবিজম, সেই ওহাবিজমের দ্বারা, সেই ধারায় বাংলাদেশ ছেয়ে গেছে। আমরা চাইলে এখনই তাদেরকে প্রতিঘাত করতে পারি। আমরাও ধৈর্যের সাথে সময় নিচ্ছি, প্রতিঘাত করার অপেক্ষায় আছি এবং প্রতিবাদ কিন্তু আমরা নিশ্চয় নিশ্চয়ই করব। যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন প্রতিঘাত ছাড়া আর কোনো উপায় থাকে না। তারপরে বলি যে তোমরা আমাদের ভাই,
যারা তোমরা এই আঘাতগুলি আমাদেরকে করছো, তোমরা মনে রেখো, আমরা এখনো মনে প্রাণে বিশ্বাস করে তোমরা আমাদের ভাই। তোমরা কেবলমাত্র একটা মিথ্যা তথ্যের ভিত্তিতে সারাটা দেশে এই আগুন নিয়ে খেলছো। এই আগুন নিয়ে খেলার রেজাল্ট কিন্তু ভালো হয় না। আপনারা দেখেছেন যা যা পুড়িয়েছে, এই সুইডেনে এক ব্যক্তি কোরআন পুড়িয়েছিল, সেজন্য সারা বিশ্বের মুসলমান খেপে গিয়েছে। আর গতকাল কয়শো কোরআন পুড়েছে দেখেন, কারা পুড়েছে? যারা রেগুলার মসজিদে যায়, যারা প্রতিদিন পাঁচবার মসজিদে যায়, সেই সব ব্যক্তিরা কালামুল্লাহ শরীফ পুড়িয়েছেন। এটা কি স্বাভাবিক কর্ম না অস্বাভাবিক? তো এই অস্বাভাবিক কর্ম বাংলাদেশে ঘটছে। আবার বাংলাদেশে সবাই সব ধর্মবেত্তা হয়ে গেছে, বাংলাদেশের সবাই ধর্মের ওই ধ্বজাধারী হয়ে তারা এখন রাষ্ট্র ক্ষমতার পাওয়ার এক্সারসাইজ করছে এবং রাষ্ট্র ক্ষমতায় বসে আছে কতগুলি অপদার্থ এবং কমপ্লিট অপদার্থ বসে আছে, যারা মানুষের নিরাপত্তা দিতে তার দূরের কথা, কোনো প্রকার নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হচ্ছে। এবং প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আমরা সেই সব মুনাফেক রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, এই মুনাফেকগুলির কারণে রাষ্ট্রে এই অচল অবস্থার সৃষ্টি হচ্ছে। আমরা অনতিবিলম্বে সেই মুনাফেকদেরকেও বলি, আপনারাও আপনাদের মুনাফিকি চেক করুন। আপনারা বলেছেন আমরা প্রত্যেকটা উপদেষ্টার নাম ধরে ধরে বলতে পারি, তারা স্পষ্টভাবে বলেছে আর একটা মাজারকে তারা আক্রমণ করতে দেবে না। কিন্তু আমরা দেখি তারা যখনই বলে তারপরের দিনই মাজার আক্রমণ হয়। তার মানে হচ্ছে উপদেষ্টারা মেরুদণ্ডহীন, মেরুদণ্ডহীন উপদেষ্টা না হলে কি এই ঘটনাগুলি ঘটতে পারে? তারা কি নিয়ে পড়ে আছে আসলে? তারা আমাদেরকে কোন সংস্কার দিবে? এটার নাম সংস্কার। আমি আমার ঘরে থাকতে পারবো না, আমি আমার ধর্ম করতে পারবো না, আমি আমার কর্ম করতে পারবো না। এবং এই পথটাকে সুগম করে দিয়েছে বর্তমান সম্পূর্ণ উপদেষ্টা পরিষদ। আমি সরকারের বিরুদ্ধে নই, যারা সরকারের থেকে এই সাধারণ মানুষ হিসেবে বা অলি আল্লাহদের ভক্ত আছে যারা, তাদের দরবার এই প্রতিষ্ঠানগুলিতে বাংলার ঐতিহ্য, সেই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানগুলিকে যারা নিরাপত্তা দিতে পারছে না, তাদেরকে নিয়ে আমরা আর কি বলতে পারি? তাদের প্রতি করুণা করা ছাড়া আর কোনো উপায় নাই। পুলিশ যায়, পুলিশের কাছে আমরা ইনফর্ম করি, আমরা ডিসি কে জানাই, আমরা এসপি কে জানাই, জানানোর পর তারা ওখানে যায়, বলে আপনারা এখান থেকে চলে যান। মেরুদণ্ডহীন পুলিশ এবং মেরুদণ্ডহীন জেলা প্রশাসক তারা বলে আপনারা এখান থেকে চলে যান। তার মানে হচ্ছে তারা নিজেরাও সেটা সহযোগী হয়েছে। তবে মনে রাখবেন মাননীয় উপদেষ্টারা এবং মাননীয় ডিসি এবং এসপিরা, সময় কিন্তু আসতেছে, আপনারা ভুলে যাবেন না। 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর সবই কিন্তু মনে থাকবে, সব হিসাব কিন্তু কড়াই গন্ডায় আপনাদের দেওয়া হবে। কারণ কি? কারণ প্রকৃতি যখন ঠেকা উঠে না, প্রকৃতির শাস্তিটা তখন অবধারিত হয়ে যায়। আমাদের কিছুই করতে হবে না, সুফি সাধক অলি আল্লাহদের হাত দিয়ে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, প্রকৃতির সেই শাস্তি আপনাদের জন্য অবধারিত হয়ে ফেরত আসবে। এই প্রতারণামূলক কর্মকাণ্ড, এই প্রতারণামূলক রাষ্ট্র পরিচালনা, এই প্রতারণামূলক আশা দিয়ে আপনারা আমাদের সাথে যে ধোকার খেলাগুলি খেলছেন, আমি প্রধান উপদেষ্টা থেকে ধরে সকল উপদেষ্টা যারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন বারবার আর ভাঙা হবে না, এবং যারা এই প্রশাসনের থেকে আশ্বাস দিচ্ছেন কিন্তু তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তাদের প্রতি ধিক্কার জানাই, ঘৃণা জানাই, নিন্দা জানাই। যারা মাজার ভাঙছে তাদের চেয়েও আপনারা বেশি অপরাধী, কারণ আপনারা আমাদের অভিভাবক হয়ে আপনারা নিরাপত্তা দিচ্ছেন না। আপনারা দেশের অভিভাবক, কিন্তু আপনারা দেশকে নিরাপত্তা দিচ্ছেন না। আপনারা এই দেশের জনগণের যানবাহনের নিরাপত্তা দিবেন, সে নিরাপত্তা দিচ্ছেন না। আপনারা বলছেন দেশ জঞ্জালে ছেয়ে গেছে, আপনারা প্রত্যেকে জঞ্জালে পরিণত হয়েছেন। এই দেশ এখন আপনারাই জঞ্জাল, কারণ আমি জঞ্জাল না হলে এত অঘটন কিভাবে ঘটে দেশের মধ্যে প্রতিনিয়ত? আপনারা একটা মাদ্রাসা বন্ধ করছেন না, একটা মাদ্রাসায় কোনো আক্রমণ হচ্ছে না, মসজিদের মধ্যে রেপ হচ্ছে, মাদ্রাসায় রেপ হচ্ছে, মাদ্রাসায় ছেলেরা ছেলেদের বলাৎকার করছে, ধারাবাহিকভাবে এই জিনিসগুলি চলছে 30-40 বছর ধরে, সেখানে কোনো আন্দোলন নাই, তার বিরুদ্ধে কোনো কথা নাই। এই যে লজ্জাজনক, এগুলি ঘৃণিত কর্ম। যারা এই ঘৃণিত কর্ম করে তাদেরকে আমরা প্রয়াস করে চলেছি, তাদেরকে আমরা মানে মুল্লা মুন্সি মোল্লাদের বিপদের নামে পরিচিত করেছি। ওই রেপিস্টরাই যে তাফসিরুল কোরআনের নামে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দেয় আর তাফসিরুল কোরআন করে, আর সন্ধ্যার সময় গিয়ে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে রেপ করে, আর ওদের প্রশংসায় আমরা পঞ্চমুখী হয়ে গেছি, আর ওদেরকে নিয়ে এই উপদেষ্টারা মিছিল মিটিং করে। তাহলে কি চলছে এই দেশে? ভণ্ডামি। উপদেষ্টা থেকে ধরে সমস্ত মসজিদ এবং মাদ্রাসাগুলিকে সব ভণ্ডামি করতেছে। ভণ্ডামি বন্ধ করেন, এই ভণ্ডামি বন্ধ করে আপনাদের মুক্ত করে আপনারা সাধারণ মানুষের কাছে এসে দেখেন, আপনারা কোরআন মানেন, এক কথাই তো যথেষ্ট, কোরআন স্পষ্টভাবে বলে দিয়েছে তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তাহলে আমার ধর্মে তুমি আঘাত করো কেন? আমি যে সকালবেলা খেয়েছি কি খাইনি, আমি ইফতার করেছি কি করিনি, আমার সেহরি হয়েছে কি হয়নি, আমার হাতে টাকা আছে কি নাই, তোমরা এটা জিজ্ঞেস করেছো? আমার গায়ে কোন জামা পরেছি, কিভাবে জামা পরেছি জিজ্ঞেস করেছো? তাহলে তোমরা যদি জিজ্ঞেস না করে থাকো, তোমরা যদি আমার পরিবারের কথা নিয়ে না থাকো, তাহলে আমার ধর্মের জন্য তোমার এত পরেশানি কেন? আমার ধর্ম আমি করবো, আমার যা ভালো লাগে করবো, আমার ধর্ম নিয়ে আমি চলতে চাই। যদি শাস্তি দিতে হয়, যদি ধর্ম এটাই বলে থাকে যে কোরআনে আল্লাহ বিচার করবেন হাসরের মাঠে, আমার আল্লাহ আমার বিচার করবে। তুই কে রে মোল্লা, তুই কে? আমি যদি পাপ করে থাকি, আমি যদি ধর্ম বিরোধী কাজ করে থাকি, তাহলে আমার আল্লাহ আমার বিচার করবে, হাসরের মাঠে আমার বিচার হবে। তোকে কে দায়িত্ব দিয়েছে? তাহলে থামান এই সব অসত্য ধর্মজীবীদের, যারা ধর্মকে পুঁজি করে এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, এই দেশটাকে উগ্র জঙ্গিবাদের দেশে পরিণত করছে, তাদেরকে থামান। উপদেষ্টারা এখনো সময় আছে, প্রশাসন এখনো সময় আছে, আপনারা থামেন এবং আপনারা থামান, নয়তো গজব আপনাদেরকে ছাড়বো না। এই কথাটা আজকে বলে।